নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে swabhumi nursery তে যতগুলো দেশি ও বিদেশি আম গাছ আছে প্রত্যেকটা আম খেয়ে স্বাদ আমি আজকে আপনাদের জানাবো। তো দিদি, এগুলো আপনার বাগানের তো সব না কিনে নিয়ে আসা?
হ্যাঁ।
আমি চাই আমার দর্শকরা যেন আমার ভিডিও দেখে ঠকে না যায়।
আপনার ভিডিওতে তো দেখানোই হলো সমস্ত আম, ঠিক আছে? তো তার মধ্যে হ্যাঁ
এখানে একটাও আম আমাদের বাইরের নেই, সমস্ত গাছের আম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটার কী নাম একটু নামটা বলে দাও, তারপর একটা একটু কেটে খাই আমরা।
হ্যাঁ আচ্ছা, R2E2, কাননভোগ, সারেঙ্গা, রত্নাগিরি আলফানসো, গিরকেশর, এটা মিয়াজাকি, আর এটা হচ্ছে ফ্লোরিডা, ইউএসএ ফ্লোরিডার একটা ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ,
আমি নামটা এখন ডিসক্লোজ করব না, ঠিক আছে, পরে বলবো, কারণ আমার কাছে চারা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটাও মিয়াজাকি, রেড পালমার, দেখুন কি সুন্দর রং। হ্যাঁ, এটা হচ্ছে জিসি ম্যাঙ্গো, আর এটা কি মিয়াজাকি, এটাও মিয়াজাকি, ঠিক আছে। এটা বেনেট আলফানসো।
এইটা আমি বলি পার্সিমন ম্যাঙ্গো, লেখা আছে তাই বলতে পারলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
এটাও কিন্তু এখন আমার খাওয়া হয়নি।
চলো টেস্ট করো, এখন টেস্ট করে দেখো নতুন ভ্যারাইটি।
আচ্ছা, এটা সবার পরে খাবো।
আচ্ছা বেশ,
আচ্ছা, এবার তুমি বলো কোনটা দিয়ে শুরু করি।
তুমি আজকে আমাদের বাগানের গেস্ট, তুমি ঠিক করো তুমি কি খাবে, যেটা টেস্ট এখনো করোনি সেগুলো করতে পারো।
আচ্ছা আচ্ছা, আমের সম্বন্ধে তো আমার আচ্ছা আম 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 সম্বন্ধে আমার খুব একটা আইডিয়া নেই। যদি তুমি বলো মোটামুটি একটা দিয়ে শুরু করি, একদম সবচেয়ে ভালোটা লাস্টে খাবো, সবচেয়ে ভালো টেস্টি যেটা মিষ্টি বেশি সেইটা বাদে একটা একটা করে খাই।
হুম, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ অবশ্যই, একদম।
ভালো মন্দ সবগুলোই খাওয়াতে হবে, শুধু মিষ্টিগুলো খাওয়াবে টক খাওয়াবে না, সেইটা কিন্তু ভালো না হয়।
আমার খুব প্রিয় আম নামডকমাই, নামডকমাই দিয়ে শুরু করুন।
আচ্ছা, তাহলে এটা কাটি, একদম রসে পরিপূর্ণ দেখো।
হুম, আর আটি কিন্তু খুব পাতলা, আমি দেখলাম থাই ভ্যারাইটির আমগুলো আটি অনেক পাতলা হয়।
হ্যাঁ, তাই তো বোঝা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, নাও তুমি এটা টেস্ট করো।
হুম হুম, দারুণ।
আচ্ছা, মেয়েকে একটু দাও।
তুমি খাবে না? যাও বাইরে গিয়ে খেলো। কত মিষ্টি, বিদেশি আম কম মিষ্টি, এরকম ধারণাটা কি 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 মানে কি মনে হচ্ছে?
না না, ভালো মিষ্টি তো এটা, আমাদের দেশি যে হিমসাগর আমরা বলে আছে না, ওই টাইপের কিন্তু মিষ্টি, মিষ্টি কম নয় কিন্তু।
তাহলে মিষ্টতা অনেক অনেক ভালো।
সত্যি কথা বলতে একটা দুটো খেতে বোঝা যায় না, আর কটা থাকলে ভালো করে খেয়ে বুঝতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও আছে, আমি বাড়ির জন্য দিয়ে দেবো, আপনি নিয়ে যাবেন।
দেখো একদম পাতলা, আমাদের দেশি হিমসাগর কিন্তু এত পাতলা হয় না।
হুম
আর আমটা কত রসালো দেখো। আর দেশি আম বেশিরভাগই পেকে গেলে ভিতরে কাদা মতো হয়ে যায়, নরম হয়ে যায়, এটা কিন্তু তা নয়, পুরোটাই সমান।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, একদম। আটিও খুব পাতলা।
ঠিক আছে, এবার 2 নম্বরে কেশর কোনটা?
এবার কেশরটা, কেশর হচ্ছে এইটা,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা আচ্ছা কেশর ম্যাঙ্গো,
এটা এটা এই এটা বড় আছে এটা। হুম,
তো এটা কাটি।
একদম ডার্ক অরেঞ্জ থাকবে।
বাহ, একদম টকটকে কালার।
হুম,
তো এটা কাটি, তো এটাই বোনকে একটু দিই, নাও। আচ্ছা, তোমার নামটা কি জানো?
রিম্পা খাতুন।
রিম্পা খাতুন। খাও খাও, এদিকে তাকিয়ে বলো।
হেভি মিষ্টি, খুব সুন্দর।
মিষ্টি? মিথ্যা কথা বলছো না তো?
না।
ভালো মিষ্টি? আচ্ছা, এবার আমি একটু খেয়ে দেখি। এইটা কিন্তু ভালো একটা সেন্ট আছে, শুধু মিষ্টি নয়, মিষ্টির সাথে একটা ভালো সুগন্ধ আছে কিন্তু। সবসময় মিষ্টি খুঁজলে হয় না, একটু গন্ধও দরকার আছে।
ভালো না? খুব সুন্দর ভালো।
সত্যি খুব ভালো।
আচ্ছা, আলফানসো কাটা হোক নাকি?
হুম হুম,
আলফানসো নিয়ে তো অনেকের থাকে, শেপটা একটু দেখাও।
এই দেখো,
বেনেট আলফানসো।
প্রথমবার আমি আলফানসো খাবো আজকে নিজের বাগান থেকে।
ফোনটা একটু কাটো তো, গ্যালারির দিকে দেখো তো সাউন্ড ঠিকঠাক আছে।
কলটা একটু বন্ধ। এই আমাদের বাগানের দু রকমের আলফানসোর ভ্যারাইটি।
আচ্ছা
দেবদা তুমি খেয়ে বলো যে দুটোর মধ্যে কোনো পার্থক্য আছে কি না, কি একই রকম?
আচ্ছা, আলফানসোর যে দুটো ভ্যারাইটি এটাই তো আমি জানতাম না, কিন্তু দেখতে তো একই লাগছে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটা একই, অনেকটা একরকম।
না, আলফানসোর আমাদের কাছে দেবগিরি আছে, কঙ্কন আছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
আর এটা বেনেট আলফানসো আমরা এবছর প্রথম পেলাম, আর রত্নাগিরি ওটা
আচ্ছা আচ্ছা, এইটা তো বেশ সুন্দর কালার দেখছি, টকটকে কালার।
হুম হুম
দেখো, এবার এইটা একটু কাটি। দুটোর মধ্যে কিন্তু কালারের অনেক পার্থক্য আছে।
অনেকটাই পার্থক্য আছে, ডিফারেন্স আছে।
এইটা একটু ডিপ, এইটা ইয়েলো টাইপের, এটা অরেঞ্জ টাইপের, তাই তো?
হুম, এবারটা দেখি,
রাইট রাইট,
তো একটা একটা করে কাটবো এবার।
টেস্ট করো, টেস্ট করুন।
হ্যাঁ,
এটা একটা নিলাম।
এইটা কাটো।
হুম,
এইটা কি নাম যেন বললে?
ওটা হচ্ছে বেনেট
এটা না, এটা রত্নাগিরি, এটা
আচ্ছা আচ্ছা,
রত্নাগিরি।
রত্নাগিরি।
ওকে,
আর এইটা হচ্ছে বেনেট। বেনেটটা একটু ডার্ক অরেঞ্জ টাইপ।
এটা মনে হচ্ছে একটু আঁশ আছে।
আসছে।
হুম, মিষ্টি কিন্তু হালকা একটু আঁশ আছে।
হুম হুম।
হুম, দারুণ খেতে।
এইটা দেখি।
হুম
হুম, ও তুমি এটা খাওনি তাই তো? ও আচ্ছা আচ্ছা, অসাধারণ, দারুণ নয় অসাধারণ,
হুম,
কোনটা কোনটা?
বেনেট আলফানসোটা, এটা দেখি।
বেনেট আলফানসো, হ্যাঁ, পপুলার ভ্যারাইটি, খুব জনপ্রিয়।
দারুণ।
হুম, বেনেট আলফানসোটা বেটার, টু মাচ বেটার।
এগুলো দু একটা খেয়ে টেস্ট করা যায় না,
হুম,
না এগুলো
এ অনেক লাগবে।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে এর, তারপর হচ্ছে এর একটু, হ্যাঁ এর একটু এ আছে, কালারটা
ও দু একটা খেয়ে বোঝা যায় না কেমন। সত্যি খুব ভালো ভ্যারাইটি। তুমি কালারটা দেখাও না একটু কাছের থেকে, দেখো কত সুন্দর।
রংটা খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা, এই সারেঙ্গা, সারেঙ্গাটা একটু দেখি।
সারেঙ্গা, সারেঙ্গা কার্টুন, সারেঙ্গা কার্টুন। এটা একটা আর্লি ভ্যারাইটি কিন্তু, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা দেখি কেমন টেস্ট। তবে যেগুলো খেলাম কেউ কারো থেকে কমা নয়, সামান্য একটু পার্থক্য তো থাকবেই।
থাকবেই।
আমি তো খেয়েছি অনেক সারেঙ্গা, তোমরা খাও, বাবাকে দাও।
কেমন?
দারুণ দারুণ।
দারুণ আম।
আর সারেঙ্গা আমি এর আগে যতগুলো খেয়েছি সাইজে অনেকটা ছোট হয়েছে, তো এই সারেঙ্গাটা কিন্তু হুম হুম
না আমি ছোট দেখে মানে অতটা ই করিনি,
250-300 একটু ওজনটা কম হয়।
হুম
কিন্তু এর স্বাদ তো দারুণ স্বাদ।
দারুণ স্বাদ।
হ্যাঁ
আচ্ছা এবার একটু বিদেশি কিছু খাই, দেশি তো
হ্যাঁ
বিদেশে অবশ্যই
অনেক খেলাম।
বিদেশি এটা
আচ্ছা পার্সিমন ম্যাঙ্গো, যেটা আমি বলেছিলাম।
হ্যাঁ দেবুদা, এখানে একটা জিনিস অ্যাড করি, এটা কাঁচা অবস্থায় আমটা পড়ে গেছে।
আচ্ছা
হ্যাঁ, তো
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা,
পাকলে এটা টেস্ট হবে না।
তো
ও মানে পাকার সময় হয়নি এখনো নাকি?
না, এটা কাঁচা অবস্থাতেই পড়ে গেছে কারণ
কাঁচা অবস্থাতে পড়ে গেছিলো, তো তাও একটু কেটে দেখা যাক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখি কেমন হয়।
হ্যাঁ
আচ্ছা
অন্যরকম রং না আমটার।
হয়েছে এটা।
পড়ে গেছিলো তো ওর জন্য,
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে এটা।
হুম
এটা
এটা পড়ার জন্য হয়েছে।
হুম
হ্যাঁ, এটা টেস্ট।
মানে যে কোনো আম গাছ থেকে যদি পড়ে যায় সেই জায়গাটা ওরকম হয়ে যায়।
হুম হুম
মনে হচ্ছে একটু আঁশ আছে, কাটার সময় বোঝা যাচ্ছিলো
এটা টেস্ট হোপফুলি হ্যাঁ এখন ভালো হবে না, এটা কাঁচা অবস্থাতেই পড়ে গেছে।
টক।
কাঁচার পরিপক্ক হওয়ার আগেই পেকে গেছে।
জানি না পাকলে কেমন হবে, কিন্তু এখন ভালো লাগছে না।
হুম হুম এটা ভালো লাগবেও না এখন, পুরো টাইট আম ছিল এটা, টাইট অবস্থাতেই পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আপনি পালমার কাটুন, পালমার নিয়ে অনেকে, হ্যাঁ এত
এটা,
হুম হুম
সুন্দর কালার আছে,
বাহ দেখো টকটকে কালার।
ভালো করে ক্যামেরাকে একটু দেখা।
এটা মাটির আমের মতন দেখতে অনেকটা, তাই না?
হ্যাঁ মনে হয় রথের মেলায় আমরা ছোটোবেলায় কিনতাম,
রাইট, একদম।
এখন তো আর মাটির পুতুল বিক্রি হয় না, খেলনা টেলনা আগে ছোটোবেলায় কিনতাম।
হুম
তো কেটে নিই,
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হুম হুম
মানে এত সুন্দর জিনিস না, একটু লোভ লাগছে। দেখো একদম
দেখুন কালার,
দারুণ রসালো।
হলুদ। সবাইকে দাও একটু করে।
হুম
অস্বাভাবিক গরম আজকে, তার মধ্যে ভিডিও হচ্ছে।
এই আমটা যেগুলো খেলাম সবার থেকে আলাদা স্বাদ এবং গন্ধ। সবাইকে একটু দেন, জিজ্ঞাসা করুন কেমন খেতে।
সবাইকে সবাইকে দাও, সবাইকে দাও, তাহলে ফেয়ার এ পাবে। কাটো কাটো, ফায়ার কাটো।
মানে এর কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে। হ্যাঁ মেয়েকে দিয়েছো?
রেড পালমার বলে অনেকে অবজ্ঞা করে,
হ্যাঁ, ও সবসময় খাচ্ছে।
হ্যাঁ
হুম, কারণ মিয়াজাকিকে পেয়ে রেড পালমার ভুলে গেছে সবাই।
হ্যাঁ, এটা নাও, এটা নাও।
তো আমি বলছি রেড পালমারও কিন্তু খুব ভালো একটা ভ্যারাইটি।
ঠিক আছে, আমি তাহলে একটু খেয়ে নিই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খান যতটা মনে হয়, যতটা ইচ্ছা করে।
এটা একটু আনকমন, একটু কচকচে, মানে কচকচে বলতে সে যে শক্ত তার না, মানে দেশি আমগুলো যেমন নরম হয়ে যায় ভেদ ভেদে, ওরকম না, একটু
টাইট, হ্যাঁ টাইটনেস আছে,
হুম না, টাইট থাকে।
কচকচে, মানে এগুলো রেখে খাওয়া যাবে, আলাদা একটা ফ্লেভার আছে।
টেক্সচারটা পাওয়া যাচ্ছে। হুম, সেলফ, হ্যাঁ সেলফ লাইফ ভালো, সেলফ লাইফ ভালো।
এবার ব্যানানা খাওয়া যাক নাকি?
এবার এখানে হ্যাঁ ব্যানানা খেতে পারেন, জিসি খেতে পারেন,
হ্যাঁ হ্যাঁ। হুম
আচ্ছা, ব্যানানা তো অনেক খেয়েছি, এবার অন্য কিছু খাই।
হ্যাঁ মিয়াজাকি খেতে পারেন। জিসিটা খাওয়ান, জিসিটা খাওয়ান।
আচ্ছা আচ্ছা,
হুম হুম হ্যাঁ।
তাহলে এটা কাটি দিচ্ছি।
হুম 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 হুম।
হুম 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 হুম। চিসি ম্যাঙ্গো আমরা আগেও খেয়েছি, তো একটু পানসিটা লেগেছিল। দেখুন তো আপনার কেমন লাগে, কারণ সবার টেস্ট তো আলাদা আলাদা।
এর কালারটা ভেতরে নেপেলস ইয়েলো টাইপের, যেমন কারাবাও টাইপ কালার এসছে।
আচ্ছা আচ্ছা, ভালো।
ভালো
এ কামড় দিলে বোঝা যাবে, চলবে।
চলবে না?
এটা 4 কেজি।
ও বাবা,
এটা ছোট হয়েছে, গাছটা ছোট হয়েছে, হ্যাঁ পড়ে গেছে গাছ থেকে।
এটা 1 কেজি মতো হয়েছে মনে হয়। তো এটা দিয়ে শেষ করি নাকি?
হুম।
হুম।
এটার নাম কি?
এটা একটা নতুন ভ্যারাইটি, নামটা এখন বলছি না, চারাটা রেডি হলে আমরা নিশ্চয়ই জানাবো।
আচ্ছা আচ্ছা,
আগে দেখি খেতে কেমন।
মানে লাস্টে দিচ্ছেন, নিশ্চয়ই ভালো কিছুই হবে।
স্পেশাল ভ্যারাইটি, একদম নতুন, একদম রেয়ার ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
একটু আমটা একটু দেখানো যায় ক্যামেরায়?
ওই দেখো দেখো, ভালো করে দেখো।
একটু আপনাকে ঘুরিয়ে দিন সোজা করে দাদা, দেবুদা।
হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর দেখতে আমটা না?
হুম, গন্ধটাও খুব সুন্দর আমটার।
তো কাটি।
দেখি টেস্ট যদি ভালো না হয় তাহলে সুন্দর, হ্যাঁ সুন্দর হলেও কোনো লাভ নেই।
আর একটু পাক তো মনে হয়, শক্ত শক্ত আছে এখনো।
দেখা যাক। আঁশ আছে।
এটা মনে হয় পড়ে গেছিল তাই না?
পড়ে গেছিল আমটা।
হুম
হ্যাঁ,
আমি আশা আছে কিন্তু হালকা।
হুম, আঁশ আছে। কাটি।
না কাটো।
সব নতুন জিনিসই যে সবসময় ভালো হবে এরকম তো নয়,
হ্যাঁ একদমই তাই। আর আমি তো বলবো নতুন ভ্যারাইটির দিকে আপনারা একদমই
তবে গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে
হুম,
একদমই ছুটোছুটি করবেন না। প্রত্যেকটা নতুন ভ্যারাইটি আসার পর অত্যন্ত 2-3 বছর পর কেনাকাটা করবেন, তাহলে আপনি ঠকবেন না, আপনার পয়সাও নষ্ট হলো না, সময় নষ্ট হলো না।
অন্তত।
ভালো ভালো, অনেকটা ভালো।
ভালো। আর আঁশ,
আঁশ তো কাটার সময় মনে হচ্ছিল, কিন্তু এখানে তো লাগছে না।
মানে কাটার সময় ছুরিতে যে আঁশটা আটকাচ্ছে ওটা এখানে দাঁতে আটকাচ্ছে না, মানে আটির কাছে আঁশ আছে।
হুম, না না না,
হুম
খুব ভালো ভ্যারাইটি, কিন্তু যে একদম টকটকে মিষ্টি তা নয়, কিন্তু ভালো।
ভালো। হুম, তাহলে এটা চারা করা যেতেই পারে।
হুম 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 হুম।
হুম হুম, এটা ছাড়া করা যেতে পারে, কিন্তু একদম টকটকে মিষ্টি নয়।
মিষ্টি খুব কম।
আচ্ছা, আমরা একটা মিয়াজাকি দিয়ে শেষ করি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ।
মিয়াজাকি তো এখনও অনেকেই বলেন খুব খারাপ, এখনও নাকি অনেকেই বলছে যে মিয়াজাকি
হুম। এটা বড়টাই কাটা হোক।
আচ্ছা আচ্ছা,
খেতে ভালো নয়।
হুম
তো দেবুদা, একটা মিয়াজাকি নিয়ে একটা খোলাসাই করে দিন।
হুম,
মিয়াজাকি তো অনেকগুলো ভ্যারাইটি আছে, আর আমাদের কাছে দেখবেন তিনটে আলাদা আলাদা শেপে আপনি আম পাবেন এবং কালারের, হ্যাঁ তিনটে ডিফারেন্স
এটা তিনটে তিন রকম দেখতে।
হুম
আলাদা ডিফারেন্স আছে,
এটাও কি ম্যাচে কি?
হুম হুম, এটাও মিয়াজাকি, অদ্ভুত
রাইট?
এ বাবা,
ব্যাপার দেখুন।
এবং এটাও মিয়াজাকি, এই
এ সবগুলো দেখাও তো।
হ্যাঁ এই দেখুন,
দেখুন,
মানে
এইগুলো এই পাঁচটাই কিন্তু মিয়াজাকি।
এটা নয়, রাইট?
হ্যাঁ
এই পাঁচটাই যদি
হ্যাঁ,
এটা সরিয়ে রাখি।
মিয়াজাকি হয় তাহলে আসল কোনটা নকল কোনটা?
হুম
পাঁচটা তো পাঁচ রকমের মনে হচ্ছে।
না এগুলো এখানে তিন রকমের মিয়াজাকি আছে দাদা।
আচ্ছা, এই দুটো তো মনে হয় একই গাছের।
হ্যাঁ, এখানে তিন রকমের আছে দাদা।
হুম
এটা একটা, ওটা একটা, মানে ওই গাছে এটা হয়েছে, ঠিক আছে, আর এই দুটো একটা একই গাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না, অনেক সময় কিন্তু একই গাছে 2-3 রকম হয়ে যায়, একটু এদিক ওদিক হয়।
হ্যাঁ, সেটাও হয়, সেটাও হয়।
এবার এক বছরের গাছে কিন্তু পাওয়া যাবে না, গাছে যখন একটু বয়স হবে
সব কটা আমের মধ্যে যেমন সাদৃশ্য
হুম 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 হুম।
3-4 বছর হলে ঠিক হয়ে যায়।
আছে, একদম তাই, একদম তাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কোনটা কাটবো বলো?
বড়টাই কাটা হোক, অনেকে আছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা কেটে নিই মিয়াজাকি,
হুম।
সাদা সাদাও আছে।
এটাও হালকা আঁশ আছে, না কাটো, ভালো কালারটা খুব ভালো।
মিয়াজাকির গন্ধ খুব ভালো। আমার মিয়াজাকি ভালো লাগে পার্সোনালি, কারণ এটা একদম টক মিষ্টি, সব কিছু একটা খুব ব্যালেন্সড আছে।
তো একটা টেস্ট করে নিই।
হুম। আর আরেকটা জিনিস বলার যে ধরুন অনেক ইউটিউবার ভিডিও করছেন, অনেক বাগানে ভিডিও করছেন, তার স্বাদ অনুযায়ী আমরা যদি গাছ কিনতে যাই তাহলে কিন্তু ভুল করবেন। প্রত্যেকের কিন্তু স্বাদ কিন্তু আলাদা।
হ্যাঁ, এইটা একটা বাস্তব কথা, সবার কিন্তু একরকম পছন্দ না।
হুম
যেমন এই মিয়াজাকি আমার খুব একটা আহামরি বিরাট কিছু ভালো লাগেনি।
হুম
এই যেগুলো খেলাম আমাদের দেশি বা বিদেশি ভ্যারাইটি, তার মধ্যে একে যে একটা সুন্দর জায়গায় রাখবো সেই জায়গাটা আমি খুঁজে পাচ্ছি না।
হুম। আর একটা কাটি, ডিফারেন্ট কিছু কাটি,
মোটামুটি বেশ চলে আর কি, যে এটা সেই 10-এ 10 দিতে হবে বা 8 দিতে হবে তা না, 5-এর নিচে।
ওকে, আচ্ছা,
এটা খেয়ে দেখুন তো।
এটাও কিন্তু অপরিণত,
কারণ আমি না, হুম,
এটাও মিয়াজাকি,
এটা কিন্তু অপরিণত আম, মানে আজকে এই আমটা পেলাম আমরা গাছ থেকে।
এইটা স্বাদটা আবার একটু আলাদা, এইটার স্বাদটা কিন্তু আবার আলাদা লাগছে।
এটা সাদা
আসল কথা এটা তো বিদেশি আম, অনেক সময় আমরা যাদের কাছ থেকে কিনছি তারা হয়তো সঠিক জিনিস দিচ্ছে না আমাদের।
দিচ্ছে না, বা রুট স্টক, আমরা লেবুর জন্য, লেবুর ক্ষেত্রে এত রুট স্টক ফলো করি, তো
হ্যাঁ, এটা একটা খুব বড় একটা ভালো ব্যাপার যে
আমের ক্ষেত্রে কিন্তু ওটা ফলো করা হয় না।
ফলো করা হয় না।
রুট স্টকটা ফলো করা হয় না, রুট স্টক কি কোন গাছে দেওয়া হচ্ছে তার সঙ্গে কিন্তু ক্যারেক্টার অনেক বদলায়।
হুম, বদলায়।
তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে,
হুম।
হুম
আপনারা যেখান থেকেই গাছ কিনবেন না কেন একটু ভালো করে যাচাই করে তাদের কাছে মাদার প্লান্ট আছে কিনা, তাদের গাছের ফলের কেমন টেস্ট সেটা জেনে যাচাই করে তারপর গাছ কিনবেন।
হুম হুম হুম
আমি এই নার্সারিতে এসেছি তাই বলে আমি বলবো না আপনি সবাই এখান থেকে কিনুন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আসবেন, এসে ফল খেয়ে গাছ দেখে পছন্দ করে নিয়ে যাবেন।
হুম
তো যদি আজকে এই যে আমগুলো খেলাম এর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লাগলো?
হুম। বেনেট আলফানসো সব থেকে ভালো লাগলো।
ওটা ভালো লাগলো বেশি। আচ্ছা আচ্ছা, এবার সবার পছন্দ তো এক নয়, আপনার হয়তো অন্যটাও লাগতে পারে, আপনার পছন্দ হয়তো হিমসাগর, আমার অম্রপালি, এরকম ব্যাপার।
হুম হুম, একদমই তাই। বা এরকম নয় যে আমি বেনেট আলফানসো প্রমোট করছি, সেটা নয়। আমার এটা ভালো লেগেছে, আপনার ডিফারেন্ট লাগতে পারে।
তো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো আজকে এখানেই শেষ করছি।
হুম হুম।
নমস্কার, সবাই ভালো থাকবেন।